আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই গরমের সময় চলে আসলাম বসন্ত বিলাস। এটা ঢাকা থেকে কাছে, অল্প সময় যাওয়া যায়। নারায়ণগঞ্জ রূপগঞ্জে তারাবো পৌরসভায় পড়েছে বসন্ত বিলাস। তো চিন্তা করলাম এত গরমের ভিতরে ফ্যামিলি নিয়ে চলে গেলাম। তো টিকিট কাউন্টারের সামনে টিকিট কাটলাম। এখানে আমার welcome juice আছে, তো জুসও খেলাম। তো আশেপাশটা অনেক গরম ছিল, মানে
ও বাবা গো, তাড়াতাড়ি করেন বাবু। মা ওগুলো।
তো ছেলে খেলতেছে, নিজেরও খেলার শখ হইলো, তাইলে পুল খেলতে চলে আসলাম। আর এই পুল বেসিক্যালি প্যাকেজের সাথে পাইছি। যেমন আমরা প্যাকেজে ছিলাম পাঁচশো নব্বই টাকা। পাঁচশো নব্বই টাকাতে প্যাকেজে আছে আপনার সুইমিং পুল খেলা, খাবার ইত্যাদি। পুল খেলা শেষে আমরা খাবারের জন্য ওয়েট করতেছি, যে আমরা চিন্তা ভাবনা করছি খাবার খেয়ে তারপর সুইমিং পুলে নামবো। কেন সকালবেলা তাড়াহুড়া করে গেছি, পোলায় খাওয়ার জন্য কান্না করতেছে, ওরে কেক কিনে দিলাম। কেক খাইতেছে না, তার জন্য তার জন্য পাস্তা অর্ডার দিলাম। তো পাস্তার সাথে সাথে আমরা যে প্যাকেজের অফারটি পাইছিলাম, বাটার রান চিকেন তান্দুরি, খাবারটা আইসা পড়ছে। তো সবাই খাইতেছি, মাও ছিল, শাশুড়ি ছিল, সবাই কম বেশ ফ্যামিলি সবাই চলে গেছি। বসন্ত বিলাসের খাবারটা কিন্তু বেস্ট, ওনারা খাবার সার্ভ অনেক ভালো করে, খাবার সুস্বাদু হয়। তো খাবার শেষে সবাই খেলাধুলা করতেছে, আমরা উপরে বই নেই খাবারের জন্য, আমরা এসির তলে চলে গেছি। কেন এত পরিমাণ গরম চলতেছে, এসির ভিতরে না গেলে কোনো ভাও নাই, তো এসির ভিতর খাইলাম। তো খাওয়া দাওয়া শেষ, এখন সুইমিং করার পালা। তো আমরা এখন সুইমিং করতে যাইতেছি। যখন ওইখান থেকে সুইমিংয়ের জন্য রওনা দিলাম, তখন থেকে এখানে কলেজ থেকে পিকনিকের বাস আসছে, এখানেও ছাত্রছাত্রীরা এনজয় করতেছে। খাবার রেস্টুরেন্ট থেকে সুইমিং পুল যেতে দুই মিনিট সময় লাগে। তো এই দুই মিনিট সময় আপনাদের দেখতেছেন চারপাশটা অনেক সুন্দর, যা করছে অনেক ওরা সুন্দর করছে। তো আমরা প্রায় চলে গেলাম সুইমিংয়ে। তো সুইমিং করতে করতে লেট হয়ে যায়, তো লেটের কারণে আমরা একটু পরে ঢুকছি। চুপ, বাপ ছেলে চাচা সবাই নেমে গেছে সুইমিং করতে। তো এদিকে সুইমিং, এই গরমে ঠান্ডা পানি ভাই অনেক ভালো লাগতেছে। তো ফ্যামিলির সাথে নিয়ে ঘোরা বা সুইমিং করা বা খাওয়া দাওয়া করা, তো এটা অনেক ভালো। তো আমি মাঝে মধ্যে ট্রাই করি ফ্যামিলি নিয়ে কোথাও যাওয়ার, ঘোরার, কেন ঘুরলে মন ভালো থাকে। যাই হোক, ব্লগটা আজকে অনেক বড় করে ফেললাম। তো ভালো থাকবেন আপনারা, টেক কেয়ার, আপনারা ফ্যামিলি ফ্যামিলিকে সময় দিবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।